কথা এমন একটি জিনিস যা বলে দেওয়ার পরে আর ফিরিয়ে নেওয়া যায় না। ঠিক মানবজীবনে কাউকে আঘাত দেওয়ার জন্য অস্ত্রের প্রয়োজন হয় না, কথার অস্ত্রই যথেষ্ট। এই কথা দিয়ে শুরু করলাম বন্ধুরা। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি ভিডিওটি শুরু করছি দীঘা থেকে। তোমরা সবাই জানো আমি দীঘায় এসেছি, আর গলাটা ভীষণভাবে ভেঙে গেছে, কথা বলতে পারছি না সঠিকভাবে। আমার ছেলে এত বিরক্ত করছে, তার পেছনেই দুজনকে দরকার হচ্ছে দেখার জন্য। সমুদ্র এত পছন্দ করে, সেই জলের মধ্যে গিয়ে পড়ে থাকছে, বালি নিয়ে পড়ে থাকছে। আমার দেখে এত ভালো লাগছে। ওকে অবশ্য একবার পুরী নিয়ে যাওয়া হয়েছিল, পুরীতে ওর মানসিক ছিল, তার জন্য যাওয়া।
এ ভাই গরু দেখেছে, দেখ ভাই বলছে গরু। বাবাটা পোজ দে তো, পোজ দে তো বাবা।
দীঘার মোহনা থেকে বাড়ি এসে সবাই এখন বিশ্রাম নিচ্ছে। আর যেহেতু সারাদিনের এই ধকল আর সহ্য হচ্ছে না, তো সেই ফাঁকে আমরা বেরিয়েছি। আমার বান্ধবী, বন্ধু, ভাইদের নিয়ে একটু বেরিয়েছি আর কি, যে কিছু কেনাকাটা আছে তাই ওরা দেখছে, একটু কেনাকাটা করবে বলে
কত করে এগুলো? হ্যাঁ ওটাও ভালো লাগছে। কত করে এগুলো?
বেরিয়েছি। এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর এত হাওয়া দিচ্ছে না, কি বলবো, মনে হচ্ছিলো এখানে যদি আমাদের বাড়ি হতো তাহলে এখানেই পড়ে থাকতাম। যাই হোক, সেটা তো হওয়ার নয়, বাড়িতে তো ফিরে আসতেই হবে। তো তারপরেও এটার আনন্দ নিচ্ছিলাম। আর তোমাদের বললাম যে কথাই হচ্ছে জীবনের এমন একটা অস্ত্র যা বলার পরে আর ফিরিয়ে নেওয়া যায় না। তো কারো কারো কথাতে এমন কষ্ট হয়, কিন্তু কিছু বলতে পারি না, সেটা আপনজনদেরই, আপনজনরাই বেশি কষ্ট দেয়। এর মধ্যে অনেক কথাই বললাম, তার মাঝে একটু নিজেকে ভিডিও করে নিই, কেননা নিজের অস্তিত্ব কিছু হলেও তো রাখতে হবে। তো ফেসবুকেই থাক না আমার অস্তিত্বটা, হ্যাঁ সে যেই যা ভাবুক না কেন। তো বন্ধুরা অনেক বকবক হলো, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ।